আপনারা অনেকেই facebook নিয়ে কাজ করে থাকেন, আর এই facebook এ কাজ করার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের facebook এর পে আউটের কোনো একটা কারণে আপনাদের পে আউটের আর্নিং সোর্সগুলো কিন্তু বাধ্য হয়ে আপনাদেরকে সরাতে হয়, বা আপনাদের একটা পে আউটে আর্নিং না হলে সেই payout থেকে আপনাদের আর্নিং সোর্সগুলো আপনারা নতুন একটা পে আউটে নিয়ে যান, বা আপনাদের অনেকেরই পে আউটের অনেক তথ্য ভুল থাকার কারণে আপনাদের সেই পে আউটে রেস্ট্রিক্টেড চলে আসে, বা কোনো কারণে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু আপনারা সেই payout থেকে আপনাদের আর্নিং সোর্সগুলো কিন্তু নতুন আরেকটি পে আউটে সরিয়ে নিয়ে যান। সো আজকে আমি দেখাবো যে আপনারা কীভাবে একটি payout থেকে আর্নিং সোর্স অন্য আরেকটি পে আউটে সরাতে পারেন। সো তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, এবং অবশ্যই আপনি যদি কিনা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই নিচ থেকে লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনটি অন করে দিবেন। সো বন্ধুরা, আজকের এই কন্টেন্টটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, যেহেতু আপনাদের এই পে আউটের এই টপিকটা কিন্তু খুবই সেন্সিটিভ, একটু ভুল হলে কিন্তু আসলে payout নষ্ট হয়ে যেতে পারে বা আর্নিং সোর্স কিন্তু আজ চিরতরে আপনি হারাতে পারেন, বা আপনি আপনার এই পে আউটের সমস্যাটা কিন্তু কোনোভাবে সলভ করতে পারবেন না। সো তার জন্য অবশ্যই মাথা ঠান্ডা করে এবং ঠান্ডা মুড নিয়ে আপনাকে পে আউটের কাজগুলো করতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আমাদের একটা আর্নিং সোর্স আমরা নতুন একটা পে আউটে সরিয়ে নিয়ে যাব। সো তার জন্য আমরা তো আমরা এই জায়গাতে একটা টেমপ্লেট তৈরি করে নিছি যেটা আমরা facebook কে পাঠাবো, বা আমরা এখানে জাস্ট আমাদেরকে নাম এবং পে আউটের যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা চেঞ্জ করতে হবে, এবং এবং পে আউটের যে সোর্স আইডি থাকে সেটা চেঞ্জ করতে হবে, এবং পেজের নাম চেঞ্জ করতে হবে, এবং আপনি কোন ধরনের অ্যাড ইউজ করছেন সেই অ্যাডটা ইউজ করতে হবে। আপনি হতে পারে স্টার ইউজ করছেন, আপনি হতে পারে ইউজ করছেন সাবস্ক্রিপশন, এরকম এনিথিং আপনি যেটাই ইউজ করছেন আপনাকে সেটা লিখতে হবে, এবং শেষে আপনাকে thank you দিয়ে এই মেলটা করতে হবে, এবং এই মেসেজটার সঙ্গে কিন্তু আপনাকে একটা পিডিএফ ফাইল, তারপর আপনারা চেষ্টা করলে কিন্তু হয়ে যাবে। সো আপনাদের যে ফার্স্ট আপনারা যে নেম এবং একটা payout নাম্বার দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনাদের যে পে আউটে অলরেডি আর্নিং সোর্সটা আছে সেই পে আউটের নাম এবং payout আইডি যে নাম্বারটা আছে সেটা আপনাদেরকে দিতে হবে। সো আমি এখান থেকে পে আউটের নামটাকে টাইপ করছি এবং উপরে সার্চ লিঙ্ক থেকে আমি পে আউটের নাম্বারটা এখানে কপি পেস্ট করছি, তাহলে হয়ে যাবে। আবার আপনারা দেখে দেখে লিখতে পারেন। এরপরে সেকেন্ড যে নাম এবং payout নাম্বারটা, এইটা আপনারা যে নতুন পে আউটে নিতে চাচ্ছেন সেই পে আউটের নাম এবং নাম্বারটা আপনাদেরকে এখানে দিতে হবে। সো আমরা সেই নতুন ট্যাবে গিয়ে আমরা এখান থেকে আমাদের নতুন পে আউটের নামটাও লিখছি এবং সঙ্গে আমরা সার্চ যে বার থেকে যে নাম্বারটা শো হচ্ছে সেই নাম্বারটা আমরা এখান থেকে কপি পেস্ট করছি, আপনারা চাইলে দেখে লিখে নিতে পারেন। অলরাইট, এরপরে আমাদের বাকি আছে payout source I D. So payout source I D পাওয়ার জন্য আমাদেরকে আবারও সেই পে আউটে যেতে হবে যে পে আউটে অলরেডি আমাদের আর্নিং সোর্সটা আছে, সেই পে আউটে গিয়ে আমরা এখান থেকে পেজ আইডি বলে যে একটা নাম্বার আছে ওই নাম্বারটা আপনারা এখানে কপি পেস্ট করবেন, অথবা আপনাদের আর্নিং সোর্সের একদম নিচে আপনারা দেখতে পাবেন পেজ আইডি বলে একটা ইয়ে আছে, ওটাও আপনারা দিয়ে দিলে হয়ে যাবে সেম টু সেম। এরপর কিন্তু আপনাদেরকে পেজ নেমটা দিতে হবে। সো আমরা এখান থেকে আমাদের পেজের নামটাকে কপি পেস্ট করছি। এরপরে আমরা কোনটা ইউজ করছি, বোনাস নাকি স্টার নাকি কোনটা ইউজ করছি সেটা আমরা এখান থেকে কপি পেস্ট করতে পারি বা লিখে নিতে পারি। ওকে, অলরেডি আমাদের টেমপ্লেটটা রেডি। এইবার কিন্তু আমাদেরকে একটি পিডিএফ ফাইল সুন্দরভাবে তৈরি, পিডিএফটা ওপেন করার পরে রাইট সাইড থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এডিট পিডিএফ। আপনাদের এডিট করার অপশন কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এটাকে মার্ক করবেন। মার্ক করার পরে আপনাদের যে টেক্সট যে ফাইলটা আপনারা তৈরি করছেন এই ফাইল থেকে আপনারা ফার্স্ট যে payout থেকে আর্নিং সোর্স সরাতে চাচ্ছেন সেই পে আউটের নাম এবং নাম্বারটা আপনারা এখানে কপি পেস্ট করবেন। এরপর আপনারা যে সেকেন্ড যে ড্যাশটা দেখতে পাচ্ছেন সেই শূন্য স্থানে আপনারা দ্বিতীয় পে আউটের নাম এবং নাম্বারটাকে কপি করে এখানে পেস্ট করবেন এবং অবশ্যই সেগুলো বোল্ড রাখবেন। পরে আমরা আমাদের পিডিএফ ফাইলটাকে সেভ করব, কারণ আমাদেরকে এবার প্রয়োজন হবে সিগনেচার অ্যাড করার জন্য। সো সিগনেচার অ্যাড করার জন্য আমাদেরকে একটি সুপরিচিত একটা ওয়েবসাইটে যেতে হবে, যেটা হচ্ছে ডকুসাইন। আপনারা এই ডকুসাইনে ঢুকবেন এবং যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করে এখানে লগ ইন আসার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড। সো আপলোড সেকশনে যাবেন, আপনাদের এখানে সিগনেচার তৈরি করতে হবে না, আপলোড করতে হবে। সো আপলোড করার সময় অবশ্যই মাথায় রাখবেন আপনারা যে পিএনজি যে সিগনেচারগুলো আপনারা করে রাখছেন বিভিন্ন ওয়েবসাইট থেকে পিএনজি করে, সো সেই সাইজগুলো যেন অবশ্যই দুশো কেবির ভিতরে থাকে। ফাইল দেখবেন যখন আপলোড করতে যাবেন যদি বড় ফাইল হয় তাহলে রেড কালারে দেখাবে যে আপনাদের এর নিচে রাখতে হবে। আপনারা জাস্ট একটুখানি সার্চ করবেন ইমেজ কম্পোজার, এমন লিখলে আপনারা বিভিন্ন সাইট থেকে আপনাদের পিএনজি এই ছবিটাকে কম্পোজার করে একটু সাইজটা কমিয়ে নিতে পারবেন বা লো কোয়ালিটি করতে পারবেন। এরপরে আপনারা এক এক করে ফার্স্ট একটা সিগনেচার অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে আপনারা চলে আসবেন আপনাদের ডকুসাইনের হোম পেজে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন গেট সিগনেচার, এখানে ঢুকবেন। এরপর আপনারা এখান থেকে আপলোড সেকশন থেকে আপনাদের যে পিডিএফ ফাইলটা আছে সেই যেটা আপনারা তৈরি করে সেভ করলেন সেই ফাইলটাকে এখানে আপলোড করবেন। জাস্ট আপনারা এখানে টিকমার্ক করে দিবেন অনলি সিগনেচার। জাস্ট আপনারা নিচ থেকে সাইন ইন করবেন। এরপর ঠিক আপনাদের এমন একটা পেজে নিয়ে আসবে। এরপরে আপনারা একদম ডান সাইডে টপ অপশনে দেখতে পাচ্ছেন সিগনেচার। জাস্ট জাস্ট আপনারা সিগনেচার থেকে আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করে চেপে ধরে নিয়ে আসবেন, বা আপনাদের ফোন থেকে হলে আপনারা ফোন থেকে চেপে ধরে নিয়ে আসবেন। এনে আপনারা আপনাদের সিগনেচারের ঘরে ছেড়ে দিবেন। এখান থেকে আপনারা ফিনিশ করবেন। ফিনিশ করলে আপনাদের ইমেল টিমেল চাইতে পারে বা আপনাদের ইমেলে লিঙ্ক দিতে পারে, ডাউনলোড লিঙ্ক। আর যদি না দেয় সেক্ষেত্রে আপনারা এভাবে আসবেন, এসে এখান থেকে ডাউনলোডে যাবেন। ডাউনলোড থেকে ওয়ালটা আনটিকমার্ক করে দিয়ে জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন পিডিএফ লিখে যাবে। সো চলুন এবার আমাদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করার জন্য আমরা সরাসরি আমাদের পে আউটে চলে যাব। যে payout থেকে আমরা আর্নিং সোর্সটা সরাতে চাচ্ছি সেই পে আউটে যাবো এবং পে আউটে যাওয়ার পরে আমরা যাব payout হেল্পে। এরপরে একটু নিচ থেকে আমাদেরকে যেতে হবে গেট মোর হেল্প। এরপর আমাদেরকে যেতে হবে none of the above. Payout product হিসাবে সিলেক্ট করতে হবে স্টার, আপনারা যেটা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি স্টার।
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ইস্যু, আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আপডেটিং payout অ্যাকাউন্ট ইনফো, এরকম কিছু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনারা যে টেক্সটটা ফার্স্টে তৈরি করেছিলেন সেই টেক্সটটাকে কপি পেস্ট করবেন এবং আরেকবার আপনার পে আউটের সাথে সমস্ত তথ্যগুলো চেক করে নেবেন কোথাও কোনো ভুল আছে কি না। কারণ পে আউটের আপিল করার ক্ষেত্রে কিন্তু একবার ভুল করলে সেই ভুলের জন্য কিন্তু পরে আর ওই পে আউটের আর্নিং সোর্সগুলো কিন্তু আপনি সরাতে নাও পারেন। সো সবসময় কেয়ারফুলি থাকবেন যেন কোনোভাবে ভুল না হয়। আর যদি ভুল করে থাকেন একবার, তাহলে আর দ্বিতীয়বার চেষ্টা করার কোনো দরকার নেই, কারণ যদি দ্বিতীয়বারও ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পে আউটের আর্নিং সোর্স আর কোনোভাবেই কিন্তু সরানো পসিবল না। সো তারপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন। সো এখান থেকে সেন্ড অপশনে যাবেন। সেন্ড অপশনে গেলে আপনারা এখানে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে যাবেন, গেলে দেখতে পাবেন অটোমেটিক একটা মেসেজের রিপ্লাই আসবে। ওই রিপ্লাইয়ের ঘরে আপনারা এবার আবারও ওই মেসেজটাকে কপি পেস্ট করবেন বা আপনাদের ফেসবুকে নোটিফিকেশান আসবে ওইটাতে গিয়েও আপনারা সেম জায়গায় আসতে পারবেন। এরপরে আপনারা এখানে ওই সেম মেসেজটাকে পেস্ট করে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাটাচমেন্ট, জাস্ট আপনারা এখানে গিয়ে আপনাদের যে পিডিএফ ফাইলটা ছিল ফোল্ডার থেকে আপনাদেরকে সেই ফাইলটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে, যেটা মেটা পেআউটের যে সোর্সের যে ফাইল যেটা আপনারা সেভ করেছিলেন ওই ফাইলটাকে সিলেক্ট করতে হবে এবং আবারও আপনাদেরকে এখান থেকে সেন্ড অপশনে দিতে হবে। তিন দিন থেকে সাত দিন পর্যন্ত ওয়েট করতে হবে রিপ্লাইয়ের জন্য, তারও বেশি সময় লাগতে পারে। তো রিপ্লাই দিলে যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে যদি সেটা না বুঝতে পারেন তাহলে দ্বিতীয়বার চান্স নেওয়ার আগে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে আপনি পোস্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার এবং আপনাদের পে আউটটা সিকিউরভাবে payout থেকে অন্য পে আউটে আপনাদের আর্নিং সোর্স সরাতে সাহায্য করবো। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়, আপনার কমেন্টটা দেখে আরও দু পাঁচজন সেটা দেখার আগ্রহী হয় বা আরও দু পাঁচজনের হেল্পে আসে যে না এটাই একটা অরিজিনাল কন্টেন্ট, সো এইটা দেখলে হয়তো বা সাহায্য পাবো এমনটা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।